আমরা এখানে দেখতে পাচ্ছি একাধিক মানুষ তারা এইখানে এসছে আজকে গঙ্গার ধারে পুজো দেবে। এখানে দেখতে পাচ্ছি আমরা শুভেন্দু অধিকারী, দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি আরতি করছেন রীতিমতো। সেই ছবি আমরা ইতিমধ্যে তুলে ধরছি UBI Bangla TV নিউজের। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর 1 নম্বর ব্লকের কাকিনাড়ায়, সেই কাকিনাড়া এখানে শুভেন্দু অধিকারী সহ একাধিক ব্যক্তিত্ব আজকে এইখানে উপস্থিত হয়েছে। গতকাল সন্ধ্যায় কাকিনাড়া গঙ্গার ঘাটে অনুষ্ঠিত হলো গঙ্গা আরতি। সন্ধ্যার আকাশে সূর্যাস্তের রং ছড়িয়ে পড়তেই ঢোল, কাসর, শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো ঘাট এলাকা। ভক্তদের ভিড়, গঙ্গার ধারে সৃষ্টি হয় আত্মাধিক পরিবেশ। আরতি চলাকালীন মুহূর্তে গঙ্গার জলে প্রতিফলিত হয় আগুনের যেই প্রাণ, ভক্তির আবহাওয়া। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীদেরও উপস্থিত ছিলেন এই দৃশ্য দেখতে। কাকিনাড়ায় গঙ্গার ঘাটে দেখা গেল এক ঐতিহাসিক দৃশ্য। শত শত প্রদীপ জ্বালিয়ে ভক্তরা গঙ্গা মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করলেন। নদীর ধারে জ্বলজ্বল করছে প্রদীপের আলো, ভেসে যাচ্ছে ধূপের সুগন্ধ, আর সেই সঙ্গে ভেসে যাচ্ছে ভক্তদের কণ্ঠে গঙ্গা মাতা কি জয়। উপস্থিত ছিলেন জ্যোতি ফাউন্ডেশনের তরফ থেকে সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং সাংসদ অর্জুন সিং সহ একাধিক রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব। সকলে মিলে প্রদীপ হাতে অংশ নেন এই ঐতিহ্যবাহী অব্যাহত আরতিতে। হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্ম কি? ভারতের আধ্যাত্মিক ঐতিহাসের মূল ভিত্তি হিন্দু ধর্ম, আর সেই ধর্মের সঙ্গে জড়িয়ে আছে গঙ্গা মা। গঙ্গা যিনি শুধু একটি নদী নন, তিনি হিন্দু ধর্মের পবিত্রতার প্রতীক, জীবনের উৎস এবং মুক্তির প্রতিশ্রুতি। প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্যাস্তের ঠিক আগে গঙ্গার ঘাটে জ্বলে ওঠে প্রদীপ, বাজে শঙ্খধ্বনি, তখনই শুরু হয় গঙ্গা আরতি। এই আরতি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একটি গভীর আধ্যাত্মিক অনুভূতি, যেখানে ভক্ত, প্রকৃতি ও ঈশ্বরের একত্ব হয়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি একাধিক মানুষ তারা এইখানে এসছে আজকে গঙ্গার ধারে পুজো দেবে। এখানে দেখতে পাচ্ছি আমরা শুভেন্দু অধিকারী, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আরতি করছেন রীতিমতো। সেই ছবি আমরা ইতিমধ্যে তুলে ধরছি UBI Bangla TV নিউজের। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর 1 নম্বর ব্লকের কাকিনাড়ায়, সেই কাকিনাড়া এখানে শুভেন্দু অধিকারী সহ একাধিক ব্যক্তিত্ব আজকে এইখানে উপস্থিত হয়েছেন, গঙ্গা আরতি দিচ্ছেন। তিনি দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যেই সেই ছবি দেখতে পাচ্ছেন, এখানে অর্জুন সিং উপস্থিত হয়েছেন। সেই ছবি আমরা ইতিমধ্যেই তুলে ধরছি UBI Bangla TV নিউজের পক্ষ থেকে।
অত্যন্ত দারিদ্র পরিবারের সন্তান, খুব কাছ থেকে দেখেছি মানুষের দুঃখ কষ্ট, খুব কাছ থেকে অনুভব করেছি মানুষের দুঃখ কষ্টের লড়াই। মানুষের কথা, মানুষের ভাবনা, মানুষের দাবি আমরা তুলে ধরি নির্ভয় নিরপেক্ষভাবে। গ্রামের পথ থেকে শহরের চৌমাথা, যেখানে অন্যায় দেখি সেইখানে পৌঁছে যায় আমাদের মাইক্রোফোন।